আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক দিন পরে আবারও চলে আসলাম বক্স ওপেনিং ভিডিও নিয়ে। মাঝখানে খুবই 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 ব্যস্ত ছিলাম আমি এক মাসের মতো। আমার দাদা বাড়িতে যাওয়া লাগছে, আমার নানা বাড়িতে যাওয়া লাগছে, সো অনেক কিছুর মধ্যে দিয়ে গিয়েছে, যার কারণে দেখা গেছে যে পেজে বা ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয়নি। আর এক মাসের মতো লাইভও অফ ছিল। মাঝখানে আমার পিসির মনিটরও নষ্ট হয়ে গিয়েছিল, এটা লাইভ অফ হওয়ার আরেকটা কারণ। তো এখন সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক হয়ে আসছে, আর আমি মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ফ্রি আছি। তো আজকে ভিডিওটা দিচ্ছি, ইনশাল্লাহ আগামীকালের মধ্যেই আমি লাইভ স্ট্রিমিং ইউটিউবে আবারও শুরু করে দিব। এখন থেকে রেগুলারই ইনশাল্লাহ আপনারা আপনাদের স্যাম ভাইকে পাবেন। শুধু যে বক্স ওপেনিং কন্টেন্ট থাকবে আমার পেজে বা ইউটিউব চ্যানেলে জিনিসটা এমন না, টেকনিক্যাল অনেক কিছু নিয়ে আলোচনা করা হবে, অনেক কিছুই যেগুলি সম্পর্কে আপনারা জানতে চান সেগুলো নিয়ে ভিডিও করা হবে ইনশাল্লাহ। পুরোপুরিভাবে eFootball রিলেটেড যা কিছু করা দরকার সব কিছু এই পেজে আর ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। তো আজকের বক্স ওপেনিংয়ে শুরুর ড্র দিয়ে দেওয়া হলো, আর বক্সটা দেখে বুঝেই ফেলেছেন আমাদের এই ফুটবলে যে নতুন লেজেন্ড সেন্টার ব্যাকটা এসেছে রিও ফার্দিন্যান্ড, তার জন্য ড্র করা হচ্ছে। এটা আমার পেজের এক রেগুলার কাস্টমার ভাই, উনি আমার কাছ থেকে 5700 কয়েন নিয়েছেন ড্র দেওয়ার জন্য রিও ফার্দিন্যান্ডের জন্য। দেখা যাক তিনি কত কয়েনে এনাকে পান। তিনি 900-র আরেকটা স্পিন করবে মনে হচ্ছে, 900-র উপরে হোল্ড করে বসে আছে, দেখা যাক। এবং তিনি স্পিন করে দিল, বাট কোনো ধরনের কোনো অ্যানিমেশন নাই তার। কিন্তু 900-র দুইটা স্পিন করা হলো অলরেডি, বাট কোনামি কিন্তু তাকে দুই স্পিনে কিছুই দিল না বলতে গেলে। আপনারা কে কত কয়েনে এই বক্সের থেকে কোন প্লেয়ারকে পেয়েছেন সেটা কমেন্ট করে জানায় দিন। আর তার এই বক্সে 126টা প্লেয়ার আছে বর্তমানে, আর কয়েন আছে 4385। যাই হোক, উনি হয়তোবা ট্রিক্স খাটানোর ট্রাই করছে, দেখা যাক তার ট্রিক্স কাজে লাগে কিনা। তিনি 100-র আরও একটা স্পিন করছে এখানে, এবং 100-র স্পিনে কিন্তু আমরা শো টাইমের অ্যানিমেশন দেখতে পারতেছি, এবং কোনামি কিন্তু রুনিকে দিয়ে দিয়েছে, Wayne Rooney, one of the best whole player আমাদের গেমের। আর এই কার্ডটা অমাইক লেভেলের বানিয়েছে কোনামি, যতদূর আমি স্ট্যাটস দেখেছি, আর যারা পেয়েছেন তারাও আমাকে বলতেছেন। সো উনি 5700 কয়েন নেয়ার পরে 900 দুইটা স্পিন দিল, এবং এরপরে 100-র একটা স্পিনে কিন্তু বাজিমাত হয়ে গেল। ওনার বক্সে আর 125টা প্লেয়ার বাকি আছে, ওনার কয়েন আছে 4000 সামথিংয়ের মতো। দেখা যাক উনি 100-র আরও একটা স্পিন করে দিচ্ছে এখানে, একটু ট্রিক্স খাটানোর চেষ্টা, ডিটেলসে যাচ্ছে, প্লেয়ারের কার্ডের উপরে ক্লিক করে রোটেট করছে প্লেয়ারের কার্ডগুলি। এবার রিও ফার্দিনান্ডকে রোটেট করছে, দেখা যাক। রিও ফার্দিনান্ডের হাইট দেখেছেন? রিয়েল লাইফে কিন্তু তার হাইট এত ছিল না আমি যতদূর জানি, বাট গেমে তার হাইট বেশি দিয়েছে। যাক, এগুলি না ভাবলেও হবে, আমাদের হাইট বেশি যত হবে তত আমাদের জন্য ভালো। কজ কোলার নামে এক দানব আছে গেমে, তাও আবার বুলেট হেডার। তো এই লোকের মাথায় বল পড়লে এই লোক গোল করা মিস করে না। সো ওরে আটকানোর জন্য এরকম লম্বা সেন্টার ব্যাকের কিন্তু সবারই প্রয়োজন। যাই হোক, কথার মাঝখানে কিন্তু আরও একটা স্পিন করে দিয়েছে 900-র, বাট এবারও কিন্তু কোনামি ওনাকে কিছুই দেয়নি। তো আজকের ভিডিও এইটুকুই, ইনশাল্লাহ লাইভে তাড়াতাড়ি কথা হচ্ছে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।